রুদ্র আর মেঘলা স্কুলজীবনের বন্ধুত্ব। একই পাড়ায় বড় হওয়া, একসাথে স্কুলে যাওয়া, একসাথে টিউশনে বসা, আর অবশ্যই পাড়ার মাঠে ক্রিকেট খেলা। রুদ্র ব্যাটসম্যান আর মেঘলা অফ স্পিনার। কেউ কাউকে ছাড়ে না। খেলায় তো নয়ই। আজ তোকে আউট না করা পর্যন্ত আমি যাব না, মেঘলা বলতো প্রায়ই। রুদ্র হাসত, তুই তো একটা বলেও উইকেট পাওনি আজ অবধি। একদিন সন্ধ্যাবেলা, স্কুল ছুটির পরে, পাড়ার মাঠে ওরা দুই বন্ধু খেলছিল। বাকি বন্ধুরা কেউ পড়াশোনায় ব্যস্ত, কেউ কেউ টিউশনে গিয়েছে। মাঠটা প্রায় ফাঁকা। রুদ্র ব্যাট করছে, মেঘলা বল করছে। হঠাৎ একটা বল ছুটে এসে রুদ্রের পায়ে লাগে। আউচ! ব্যথা পেলাম। রুদ্র বসে পড়ল। মেঘলা দৌড়ে এসে বলল, তুই ঠিক আছিস? কোথায় লাগল? রুদ্র একটু ব্যথা পেয়েছিল, কিন্তু মুখে হাসি রেখে বলল, তুই তো আস্তে বল করিস, এমন ব্যথা কেন লাগবে? কিন্তু তোকে এত চিন্তিত দেখে ভালো লাগছে। মেঘলা চমকে উঠল। ভালো লাগছে মানে? রুদ্র একটু থেমে বলল, তোকে ভালোবাসি রে। অনেকদিন ধরে বলতে পারিনি। আজ ব্যথা না পেলে হয়তো বলতামও না। মেঘলা চুপ। কিছু বলল না, শুধু ঘাসে চোখ রাখল। তারপর একটু মাথা নিচু করে বলল, আমি ভেবেছিলাম শুধু আমি এমনটা ভাবি। তুইও বুঝি। রুদ্র হাতটা বাড়িয়ে বলল, তুই ছাড়া খেলা অসম্পূর্ণ লাগে। জীবনটাও বোধ হয় তাই। মেঘলা আস্তে হাত ধরল। মাঠের বাতাসে ঘাস নড়ছিল, আর দূরের গাছে বসে পাখিরা গান গাইছিল। সন্ধ্যের আলো ঝিমিয়ে পড়ছে মাঠে। কেউ কিছু বলছে না, কিন্তু দুটো হাত ধরা, চোখে চোখ রাখা, এতেই সব কথা বলা হয়ে গেল। এরপরও খেলাধুলা চলল। মেঘলা আগের মতোই আউট করার চেষ্টা চালিয়ে যায়, আর রুদ্রও আগের মতোই হাসিমুখে ব্যাট করে। তবে এখন আর ওদের মধ্যে শুধুই বন্ধুত্ব নেই, প্রেমটা যেন খেলারই একটা অংশ হয়ে গেছে। বন্ধুত্ব থেকে ভালোবাসার এই পথটা বড়ই কোমল, বড়ই সহজ। আর রুদ্র মেঘলার গল্পটা তারই এক নিখুঁত উদাহরণ।